আছি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো? মনে হয় ভালো না আপনার। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বলবেন তো।
কবি সাহেব, আপনার নামটা একটু সবাই জানতে চাইছিল, নামটা কি যেন?
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
মহিউদ্দিন হাসান আল কবিরাজ। আচ্ছা, যাই হোক, কবিরাজ তো আপনি কবি মহিউদ্দিন হাসান আল কবিরাজ। আচ্ছা, কবিরাজটা কেন বলবেন তো? আপনি কি লেখালেখির পাশাপাশি চিকিৎসাও করেন নাকি?
এত বেশি কথা বলবে না তুমি। চিকিৎসা করলেই তাকে কবিরাজ বলে, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো? ঋতুরাজ।
ঋতুরাজ।
বসন্তের রাজাকে বসন্তরাজ।
বসন্তরাজ।
তা আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, যাই হোক, কবিদের রাজা তাই কবিরাজ আপনি। আচ্ছা, আপনাকে আর কিছু প্রশ্ন করতে পারি? আচ্ছা, আপনি তো বিভিন্ন দেশে সফর করেন না? বিভিন্ন দেশে সফর করেন না?
হ্যাঁ, বহুত।
তা আমাদেরকে কিছু দেশের নাম কি শোনাবেন? কি কি দেশে আপনি সফর করতেছেন?
চিনবা না তোমরা, সব মিডিল ইস্টের ওই পাশে।
মিডল ইস্টের ওই পাশে, নাম কবিরাজ, দেশ চিনুন না, কি আজে বাজে উত্তর! এটা কি সঠিক উত্তর পাচ্ছি?
আর কত দেশের নাম কব, তোমরা জীবনে নাম যে এই করো, নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, চাঁদপুর, বহুত দেশ গেছি, চিনবা না।
এটা সবগুলা দেশ?
হায় হায়।
আচ্ছা, আপনি কত সাল থেকে কবিতা লেখেন বা আবৃত্তি করেন?
আমি বহুত আগের থেকেই কবিতা লিখি, প্রায় মনে করো 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি।
1900 ছোটকাল থেকে কবিতা লেখেন। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এগুলা দেশ। সব আজে বাজে উত্তর নাকি সঠিক উত্তর, আমি নিজে টাস্টি খাইয়ে গেছি। আচ্ছা, যাই হোক, আচ্ছা আর কিছু প্রশ্ন করব?
হ্যাঁ, করতে থাক।
আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ, আমি তো একটু আগে বললাম যে আমি অনেক আগের কবি, বহুত আগে থেকেই কবিতা লিখি। আমি যখন থেকে কবিতা লিখি তখন তোমার বাপদাদারও জন্ম হয় নাই। এই যে তোমরা রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম নাম শুনছো না, সবাই আমার জুনিয়র, আমি ওদের জন্মের আগে থেকেই কবিতা লিখি।
আপনি তো কবিরাজ।
তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কারণে কুসুম কলি সকলে ফুটিল, ওই কবিতাটা কিন্তু আমার লেখা। কিন্তু তোমরা আধুনিক যুগের ছেলে মেলে সবকিছু আপডেট পাইছো, কত কিছু পাইছো হাতের নাগালে, এক একটা অক্ষর পাইছো, অক্ষরের সাথে আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার, কত কিছু। আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি তখন আকার রসিকার কিছু আবিষ্কার হয় নাই। তখন এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে, পকসব কররব রত পহল, কনন কসম ফল সকল ফটল।
তারপরে যাই মনে করো ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। তার কিছুদিন পরে যে ভাষাবিদরা রস্বইকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিখিসিবি কিরিরিবি রীতিপি হিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তারপরে যায় যখন হ্রস্বউকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপু হুলু কুরুনু কুসুমু ফুলু সুকুলু ফুটুলু। তারপরে যায় যখন একার আবিষ্কার হয়ে গেল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোকসবু করুরুবু রতুপ হলো কোনুনো কুসুম ফুলো সকল ফটল। তারপরে যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল বউ খৌ সৌ বউ কৌ রৌ রৌ বউ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ হৌ মৌ কৌ লৌ সৌ কৌ লৌ হলো।
ওই আস্তে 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 আস্তে।
সব কিছু যখন আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আকার উকার যখন যা নাজিল হয়েছিল সবগুলো দিয়ে কবিতা হয়েছিল। আচ্ছা, এর আগে তো আমাদের অক্ষর আবিষ্কার হয়নি, তখন আপনি কিভাবে আপনি কবিতা আবৃত্তি করেন?
যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন এই কবিতাটা আমি ইশারা ইঙ্গিতে লিখছিলাম। তখন এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে।
আচ্ছা, আপনার এই কবিতা যদি মিডিয়া ব্যক্তিত্ব বা রাজনীতি ব্যক্তিত্বরা যদি আবৃত্তি করে, কিভাবে আবৃত্তি করবে?
এই কবিতা তো সবাই পড়ছে। তো আমি একবার গেছিলাম একটু মিডিয়া জগতে, যাই দেখলাম দেখি ওরা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে। প্রথমে তো ওদের চলচ্চিত্র অঙ্গনে যাইয়ে ডিপজলকে বললাম যে তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করো। ডিপজল এই কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ফুটে গেছে গা। তা আমি বললাম যে না, ভয়ঙ্কর আবৃত্তি হয়েছে। তারপরে চলে গেলাম মিশা সওদাগরের কাছে যে তুমি একটু আবৃত্তি করো। মিশা সওদাগর আবার এটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে ঠিক আছে, আবৃত্তিটা সুন্দর ছিল, কিন্তু মাঝখানে আবার ড্যাড আসলো করলি, তা আমি তো ড্যাড লিখিনি। তারপরে এটি লইয়ে গেলাম কাবিলার কাছে যে গেটু তুমি একটু আবৃত্তি করো। তা কাবিলা আবার এটা আবৃত্তি করতেছে এইভাবে, পাখি সব হরতে আছে রব, রাত পোহাই গেছে সাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে। তা আমি বললাম যে তোর আবৃত্তি তো ভালোই লাগলো, কিন্তু এই কবিতার ভিতরে আবার স্যাত করিয়ে আর ফ্যাত করিয়ে আইলো কমিয়ে দিয়া, এটি তো আমি লাগাই দিই। তারপরে আমি চলে গেলাম ওই ওমর সানির কাছে যে তুমি একটু এটা আবৃত্তি করো। তো ওটা আবার ইমোশনাল মানুষ, ও আবার এটা আবৃত্তি করতেছে, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই কান্দিস না, থাক, তোর কাছে আর শুনবো না। তারপরে চলে গেলাম মান্নার কাছে যে তুমি একটু এটা আবৃত্তি করো। মান্না এটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল।
তা আমি বললাম যে তোর তো আবৃত্তিটা ভালো ইমোশনাল ছিল, কিন্তু মাঝখানে আবার আম্মা জান যে আর পাইলি কোন জায়গায় তুই। তারপরে আমি চলে গেলাম রুবেলের কাছে যে তুমি একটু আবৃত্তি করো। রুবেল আবার আমার কবিতাটা আবৃত্তি করলেই হবে, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তা আমি বললাম তুই এরকম কইতে কইতে আবৃত্তি করো গা, থাক, তোকে মিডিয়া জগতে কারো কাছে আবৃত্তি করবো না, আমি একটু রাজনৈতিক জগতে যাই। তো রাজনৈতিক জগতে আমার এক কাকু ছিল, ইদানিং পলাই গেছে, সবাই কাউয়া কাকু বলে ডাকে। তো তাকে যাই বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন তো। উনি এটা আবৃত্তি করলে
পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম যে কাকু আমার কবিতা ছিল ফুল ফুটা নিয়ে, আপনার এই আমার কবিতার লাইনের ভিতরে আবার আপনি পদ্মা সেতু হান্দাই দিলেন কিভাবে? তা বললাম থাক, আপনার কাছেও শুনবো না। আমি শেষে চলে গেলাম আমাদের একজন বর্তমান যাকে মাঠে ময়দানে দেখা যায় বিরোধী দলীয় নেত্রী, ওনার কাছে গেলাম। তো ওনাকে বোঝাই বললাম যে ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। উনি একটু আবৃত্তি করলে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নোয়াখালীবাসী, পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক না ফুটুক ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি বললাম যে ফুল ফুটার সাথে আপনার আন্দোলনের কি সম্পর্ক, কিছু তো বুঝলাম না। তা আমি বললাম যে থাক, কারো আবৃত্তি করার দরকার নাই, আমার কবিতা ওই স্কুল কলেজে গিয়ে দুটো আবৃত্তি করলেই আমি খুশি। তাই মোটামুটি এইভাবে আর কি সবার কাছ থেকে আবৃত্তি শুনছি।
অনেক অনেক ধন্যবাদ। আপনার আবৃত্তি শুনে আমরা কাত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ভবতী, সরি, গর্বিত মনে করতে আসছি।
গর্ভবতী মনে করছি।